বাংলাদেশের রাজনীতিতে আবারও শিরোনামে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন Khaleda Zia. তেইশ নভেম্বর ঢাকার একটি প্রাইভেট হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে প্রায় আশি বছর বয়সী এই প্রবীণ রাজনীতিবিদ লড়াই করে যাচ্ছেন জটিল শারীরিক নানা সমস্যার সঙ্গে। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স ও আল জাজিরা জানিয়েছে, তার অবস্থাকে ঘিরে দেশজুড়ে যেমন উদ্বেগ, তেমনি আন্তর্জাতিক অঙ্গনেও তৈরি হয়েছে গভীর আগ্রহ। চিকিৎসকদের বরাতে জানা গেছে, Khaleda Zia ফুসফুস ও হৃদযন্ত্রের সংক্রমণে ভুগছেন। শ্বাস প্রশ্বাসের জটিলতা, হার্টের সমস্যা এবং বয়সজনিত অন্যান্য জটিলতা মিলিয়ে তার অবস্থা বেশ নাজুক। The daily star O the Indian express জানিয়েছে, বর্তমান অবস্থায় তাকে এখনই বিদেশে নেওয়া সম্ভব নয়। তার ব্যক্তিগত চিকিৎসকের ভাষ্য অনুযায়ী, Khaleda Zia বর্তমানে প্রয়োজনীয় চিকিৎসা যথাযথভাবে পাচ্ছেন। গুজবে কান না দিয়ে সবাইকে ধৈর্য ধরার অনুরোধ জানানো হচ্ছে। ICU, নিরাপত্তা ও বিদেশে নেওয়ার প্রস্তুতি। বর্তমানে তাকে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। চিকিৎসকরা বলছেন, এখন তার অবস্থা স্থিতিশীল হলেও ঝুঁকিমুক্ত নয়। The business standard ও অন্যান্য সংবাদ মাধ্যম জানায়, তার অবস্থার উন্নতি হলে বিদেশে নিয়ে গিয়ে উন্নত চিকিৎসার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে নিরাপত্তা বাড়ানো হয়েছে হাসপাতাল এলাকায়। খালেদা জিয়াকে দেওয়া হয়েছে ভিভিআইপি প্রোটেকশন, ফলে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিও চোখে পড়ার মতো। রাজনৈতিক প্রতিক্রিয়া। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, তার জন্য দেশজুড়ে দোয়া মাহফিল ও কর্মসূচি চলছে। শুধু দলের নেতাকর্মী নয়, বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষও তার সুস্থতা কামনা করছেন। একই সঙ্গে তার অসুস্থতা দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। রয়টার্স জানায়, তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়টিও নতুন করে আলোচনায় এসছে। সব মিলিয়ে বলা যায়, এই মুহূর্তে পুরো দেশ তাকিয়ে রয়েছে Khaleda জিয়ার সর্বশেষ অবস্থার দিকে। চিকিৎসকদের প্রচেষ্টা, পরিবারের আশা, দলীয় নেতাকর্মীদের দোয়া, সব মিলিয়ে এখন একটাই কামনা, খালেদা জিয়ার দ্রুত সুস্থতা। এই ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সর্বশেষ স্বাস্থ্য সংক্রান্ত আপডেট। এ ধরনের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের channel the news twenty four subscribe করুন এবং আপডেটের সঙ্গে থাকতে বেল আইকনে ক্লিক করুন। আমি থাকছি আপনাদের সঙ্গেই।